নবীজির জীবনের শেষ ইস্তেগফার, এই ইস্তেগফার যে পড়বে আল্লাহ তার মনের সকল আশা পূরণ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ ইস্তেগফার, যিনি তার শেষ সময় বেশি বেশি করে ইস্তেগফারটি পড়তেন, সেটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু। নবীজির জীবনের শেষ ইস্তেগফার, এই ইস্তেগফার যে পড়বে আল্লাহ তার মনের সকল আশা পূরণ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ ইস্তেগফার, যিনি তার শেষ সময় বেশি বেশি করে ইস্তেগফারটি পড়তেন, সেটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু। নবীজির জীবনের শেষ ইস্তেগফার, এই ইস্তেগফার যে পড়বে আল্লাহ তার মনের সকল আশা পূরণ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ ইস্তেগফার, যিনি তার শেষ সময় বেশি বেশি করে ইস্তেগফারটি পড়তেন, সেটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু। নবীজির জীবনের শেষ ইস্তেগফার, এই ইস্তেগফার যে পড়বে আল্লাহ তার মনের সকল আশা পূরণ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ।